जो आसी को कमली में अपनी छुपा ले, वो रहमत नहीं है तो फिर और क्या है। जहाँ रौज़ाए पाके खैरुल वरा है, वो जन्नत नहीं है तो फिर और क्या है। जो दुश्मन को भी जख्म खा कर दुआ दे, वो रहमत नहीं है तो फिर और क्या है। যে দুশমনদের গালি খেয়ে, পাথরের ঢিল খেয়ে, রক্তাক্ত হয়ে, রক্তে রঞ্জিত বদনে তিনি যারা রক্তাক্ত করেছে তাদেরকে দোয়াই দিয়েছেন, তাহলে তিনি জগৎবাসীর জন্যে রহমত ছাড়া আর কি হতে পারে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, গোটা জগৎবাসীর জন্য আপনাকে আমি রহমত বানিয়ে প্রেরণ করলাম, রহমত হিসাবে পাঠালাম। মানুষের জন্য রহমত, দানবের জিন জাতির জন্য রহমত, দানব গোষ্ঠীর জন্য রহমত, জীবজন্তুর জন্য রহমত, পক্ষীকুলের জন্য রহমত, গাছপালার জন্য রহমত, সাগরের মৎস্যপালের জন্য রহমত, জঙ্গলের প্রাণীর জন্য রহমত, মাটির নিচের পোকামাকড়ের জন্য রহমত। এক কথায় গোটা পৃথিবীর তামাম মাখলুকাতের জন্য আমাদের নবী ছিলেন রহমত। তিনি এর পরিচয় দিয়েছেন, এর প্রমাণ দিয়েছেন। আমার দ্বীনের নবী রহমত ছিলেন, এর প্রমাণ দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে গালি দেন নাই, কাউকে কষ্ট দেন নাই, কাউকে মারধর করেন নাই, কাউকে কটু বাক্য ব্যবহার করে নাই, কর্কশ চেহারা প্রদর্শন করে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একা একা থাকতেন, তখন ভারাক্রান্ত থাকতেন, চিন্তিত হতেন, চিন্তায় বিভোর থাকতেন। উম্মতের চিন্তা, উম্মতের আখিরাত কি হবে, উম্মত কিভাবে হেদায়েত পাবে, উম্মত কিভাবে জাহান্নাম থেকে বাঁচবে, উম্মত কিভাবে জান্নাতে প্রবেশ করবে, এই চিন্তায় দ্বীনের নবী বিভোর থাকতেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষের সামনে যেতেন, মানুষ যখন দ্বীনের নবীর সামনে আসতো, আল্লাহর নবী সব সময় মানুষের সামনে হাসি খুশি হর্ষোৎফুল্ল চেহারা প্রদর্শন করতেন।
আল্লাহর নবী কাউকে গালি দেন নাই, জীবনে কোনো গুনাহ করেন নাই, নবুয়ত প্রাপ্তির পরেও করেন নাই, নবুয়ত প্রাপ্তির আগেও করেন নাই। 23 বছরের জিন্দেগি দুই ভাগে বিভক্ত। এক ভাগ নবুয়ত প্রাপ্তির পরবর্তী জীবন 23 বছর, আর এক ভাগ নবুয়ত প্রাপ্তির পূর্ববর্তী জীবন 40 বছর। 40 এবং 23 সর্বমোট দুনিয়ার জীবনকাল, দ্বীনের নবী রাহমাতুল্লিল আলামিনের দুনিয়ার জীবনকাল সর্বমোট 63 বছর। নবুয়ত প্রাপ্তির পরবর্তী 23 বছর, নবুয়ত পাওয়ার পূর্ববর্তী 40 বছর, নবুয়ত প্রাপ্তির পরবর্তী 23 বছরে নবী হয়েও, নবী হিসাবে প্রকাশিত হওয়ার পরেও 23 বছরে কারো সঙ্গে কারো সঙ্গে দুর্ব্যবহার করেন নাই। আল্লাহর নবীর সাহাবীদের সাথে দুর্ব্যবহার করবেন তো দূরের কথা, নবীকে যারা গালি দিয়েছে, নবীকে যারা কষ্ট দিয়েছে, নবীকে যারা গামছা পেঁচিয়ে কষ্ট দিয়েছে, আল্লাহর নবীকে যারা পথে ঘাটে পর্যন্ত নির্যাতন নিপীড়ন করেছে, তাদের সাথেও নবীজি 23 বছরের জিন্দেগিতে কোনোদিন দুর্ব্যবহার, কষ্টের আচরণ করেন না। আল্লাহর নবী নবুয়ত প্রাপ্তির পরবর্তী জীবনেও কোনো গুনাহ করেন নাই, বড় গুনাহ করেন নাই, ছোট গুনাহ করেন নাই, একা কোনো প্রকাশ্যেও না, রাতেও না, দিনেও না, হাতে পায়ে চোখে মুখে একটা সগীরা গুনাহও করেন নাই। নবুয়ত প্রাপ্তির আগে সুদীর্ঘ 40 বছর পর্যন্ত আল্লাহর নবী কারো সাথে দুর্ব্যবহার করেন না। এই জন্য মক্কার কাফের মুশরিকরা, মক্কার বেঈমানরা আল্লাহর নবীকে আল আমিন উপাধিতে ভূষিত করতে বাধ্য হয়েছিল। আল্লাহর নবীর উপাধি ছিল আল আমিন। মক্কার কাফের মুশরিকরা পর্যন্ত নবীজিকে আল আমিন বলে ডাকতো। 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়ে আল্লাহর নবী যখন কোরআনের কথা, ইসলামের কথা বলতে শুরু করলেন, এবার তারা দুশমন হয়ে নবীর বিরোধিতা শুরু করে দিল, নবীকে কষ্ট আর নির্যাতন নিপীড়ন করতে আরম্ভ করলো। নবুয়ত প্রাপ্তির পূর্বে দীর্ঘ 40টা বছর জিন্দেগিতে মক্কার কাফের বেঈমান পর্যন্ত আল্লাহর নবীকে সত্যবাদী আর বিশ্বস্ত আল আমিন উপাধিতে ভূষিত করেছিল। সেই নবী ইস্তেগফার কেন করবেন? নবীর তো গুনাহ নাই। ইস্তেগফার শব্দের অর্থই তো হলো গুনাহ মাফ চাওয়া, ক্ষমা প্রার্থনা করা। আল্লাহর নবীর তো গুনাহই নাই। আল্লাহর নবীর ছোট বড় কোনো ধরনের গুনাহ ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র ছিলেন, নিষ্পাপ ছিলেন, মাসুম ছিলেন।
নিখুঁত ছিলেন, নির্দাগ ছিলেন, নিষ্কলঙ্ক ছিলেন, তার জিন্দেগিতে কোনো কলঙ্ক নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো কলঙ্কের দাগ ছিল না। এরপরেও আল্লাহ তাআলা তার হাবিবকে ইস্তেগফার করার নির্দেশ দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ইরশাদ করেন, আমি প্রতিদিন আল্লাহর দরবারে 70 বার বা 100 বার আল্লাহর দরবারে ইস্তেগফার করি। ইস্তেগফার কেন করে? লিউস্তান্না বিহি, লিউস্তান্না বিহি, যাতে উম্মত, নবীজির উম্মত আমরা গুনাহগার, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহর নবী বলেন, সমস্ত আদম সন্তান গুনাহগার, আদমের সন্তান গুনাহ করে, তবে আল্লাহর দরবারে সর্বোত্তম ওই ব্যক্তি, ওই গুনাহগার যে গুনাহ করার পরে দেরি করে না, অনুতপ্ত হয়ে যায়, লজ্জিত হয়ে যায়, আল্লাহর কাছে কেঁদে দেয়, আল্লাহর কাছে কান্নাকাটি করে, তওবা করে, ইস্তেগফার করে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, বান্দা, খাঁটি অন্তরে তওবা করো, আমার কাছে ইস্তেগফার করো, 1 মিনিটের ইস্তেগফারে আমি 80 বৎসরের গুনাহ মাফ করে দিব। আমরা সবাই গুনাহগার, জীবন কাটিয়েছি গুনায়, দিনে গুনাহ, রাতে গুনাহ, প্রকাশ্যে গুনাহ, গোপনে গুনাহ, বেগুনাহ না গুজশত বর মা সাআতে, বা হুজুরে দিল নকরদম তাআতে। বেগুনাহ না গুজশত বর মা সাআতে, বা হুজুরে দিল নকরদম তাআতে। বর درآمد بندهٔ بگریخته، آبروی خود به عصیان ریخته. مغفرت دارد امید از لطف تو، زانکه خود فرموده لا تقنطوا. কবি বলেন, মাবুদ, আমার গুনাহ ছাড়া একটা মুহূর্ত কাটে নাই, সকাল কাটে নাই, বিকেল কাটে নাই, দিন কাটে নাই, রাত কাটে নাই, গুনাহ ছাড়া আমার জীবন কাটে নাই। জীবন যৌবন শেষ করেছি, ধ্বংস করেছি, গুনার ভিতরে কাটিয়েছি। মাবুদ গো, এরপরেও আমি তোমার রহমত থেকে নিরাশ হতে পারি না, কারণ তুমি নিজেই আশান্বিত করেছ, আমাকে নিষেধ করেছ, নিরাশ হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার গুনাহগার বান্দা, গুনাহ করে থাকলেও আমি রহমানুর রহিম, আমি গাফুরুর রহিম, আমার রহমত থেকে নিরাশ হইও না, আমার রহমত থেকে নিরাশ হইও না। আমার কাছে খাঁটি অন্তরে তওবার মতো তওবা করো, আমি আল্লাহ তোমার 1 মিনিটের তওবায় শত বৎসরের গুনাহ মাফ করে দিব।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, হাজার গুনাহ করার পরেও, সারা জীবন গুনার ভিতরে কাটাবার পরেও, প্রকাশ্যে গোপনে দিনে রাতে অসংখ্য অগণিত গুনাহ করার পরেও আল্লাহ তাআলা কেমন দয়াবান, কত বড় রাহিম ও রহমান, অসীম দয়াবান। আমার জিন্দেগিটা গুনার ভিতরে কাটাবার পরেও আল্লাহ আমাকে হে আমার বান্দা বলে ডাক দিলে। হে আমার বান্দাগণ, কুল, হে নবী, আমার পক্ষ থেকে বলে দিন, ইয়া ইবাদি, হে আমার বান্দাগণ। আল্লাহ, আমার বান্দাগণ বলে তুমি কাকে ডাকলা, কাকে ডাক দিলা, কেন ডাকলা? আল্লাহ বলেন, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দাগণ, আমি আমার বান্দা বলে আমার ওই বান্দাকে ডেকেছি। আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা তাদের জিন্দেগিতে অসংখ্য অগণিত গুনাহ করেছে, ওই গুনাহগার, আমার গুনাহগার বান্দাদেরকে আমি আমার বান্দা বলে ডাক দিয়েছি। ওরে বান্দা, তুমি আমার বান্দা, হাজার গুনাহ করলেও তুমি আমার বান্দা। আমি তোমাকে বানিয়েছি, আমি তোমাকে রব হিসাবে আছি, আমি তোমাকে দেখশন করতে আছি, আমি তোমাকে অসংখ্য অগণিত নিয়ামত রাজির ভিতরে রেখেছি। না, না, গুনাহ করলেও তুমি নিরাশ হইও না, তুমি আশা করো, তুমি আশা রাখো, আমার কাছে অনুতপ্ত হৃদয়ে ক্ষমা প্রার্থনা করো। যাও, আমি তোমাকে ঘোষণা দিয়ে দিলাম, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিব। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার করেছেন এত বেশি কেন? নিষ্পাপ হয়েও বিশ্ব নবী শত শতবার আল্লাহর দরবারে ইস্তেগফার করেছেন, দিনে ইস্তেগফার করেছেন, রাতে ইস্তেগফার করেছেন, উম্মতকে ইস্তেগফার করার কথা বলেছেন। বুখারী শরীফের হাদিস, সাইয়্যিদুল ইস্তেগফার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু লাকা বিনি'মাতিকা আলাইয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহর নবী বলেন, উম্মত, সকালে পড়া নিও, রাতে পড়া নিও, সকালের যে কোনো সময় পড়বা, রাতের যে কোনো সময় পড়বা, এই ইস্তেগফার খানি পড়বা, এই ইস্তেগফারটা পড়বা, এই ইস্তেগফারকে সাইয়্যিদুল ইস্তেগফার বলা হয়, সবচেয়ে বড় ইস্তেগফার বলা হয়। এই ইস্তেগফারটা দিনের যে কোনো সময় পড়বা অথবা রাতের যে কোনো সময় পড়বা। দিনে যদি মারা যাও, রাতে যদি মারা যাও, আল্লাহর জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। ইস্তেগফার, সাইয়্যিদুল ইস্তেগফার আমরা বেশি বেশি পড়ব। আল্লাহুম্মা আনতা রাব্বি, হে আল্লাহ, আপনি আমার রব। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া আর কোনো মাবুদ নেই, ইবাদতের উপযুক্ত আর কেহ নাই। লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু। আপনি আমাকে সৃষ্টি করেছেন, আপনি আমার রব, আমি আপনার সাথে কৃত ওয়াদার উপর থাকব, চুক্তির উপর থাকব। আমি আপনার সাথে যেই ওয়াদা করেছি ওই ওয়াদা আমি রক্ষা করব। আল্লাহ, আপনার তৌফিকে আমি আমার ওয়াদা, আপনার সাথে কৃত ওয়াদা রক্ষা করব। খালাকতানি ওয়া আনা আবদুক, আমি আপনার গোলাম, আমি আপনার বান্দা। ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু, আবুউ লাকা বিযামবি, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া, আবুউ বিযামবি। আপনার নিয়ামতের কথা আমি স্বীকার করি, আপনার অসংখ্য অগণিত নিয়ামত আমার উপরে আছে, আমি আমার পাপের কথা স্বীকার করি, আমি অগণিত গুনাহ করেছি। ফাগফিরলি, হে আমার রব, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। সাইয়্যিদুল ইস্তেগফার, এটা শিখে নিব। আর সাধারণ ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শুইতে যখন যাইবা তিনবার এই সংক্ষিপ্ত ইস্তেগফারটা পড়া নিবা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। নবীজি ফরমান, শুইবার সময় অন্তর থেকে তিনবার এই ইস্তেগফার করবা, তোমার গুনাহ যদি কড়ই গাছের, বড়ই গাছের পাতা লতা পরিমাণ হয়, দুনিয়ার গাছগাছালির পাতা লতা পরিমাণ হয়, সাগরের ফেনা পরিমাণ হয়, দুনিয়ার বয়স যত হাজার, যত লক্ষ, যত কোটি দিন হয়েছে, এমন কোটি কোটি গুনাহ যদি হয়, আল্লাহর নবী বলেন, আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবে। শুইবার সময় একটু পরে আল্লাহ বাঁচায় রাখলে শুইব, শুইবার সময় এই ইস্তেগফারটা পড়ব, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এইটুকু হাদিসে এইটুকুই আছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা আপনি অন্য সময় পড়তে পারেন, তবে শুইবার সময় তিনবার ইস্তেগফার, এটা এইটুকুই পড়বেন, লা হাওলার আগ পর্যন্ত। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই হলো একবার, এমন আরেকবার, এমন আরেকবার, মোট তিনবার। তোমার গুনাহ, আমার গুনাহ গাছের পাতা পরিমাণ হলেও দয়াবান আল্লাহ মাফ করে দেবেন। শুধু মাফ হই না, তিনি যে রাহিম ও রহমান, তিনি গুনাহ মাফ করে দিবেন। আবার এত বৎসরের গুনাহ, 50 বৎসর, যার বয়স 80 বৎসর, যার বয়স 100 বৎসর, যার বয়স 70 বৎসর, তার অতীত জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা নেকি দিয়ে পাল্টাইয়া দিবেন, বদলাইয়া দিবেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। রবের কাছে ইস্তেগফার করো। আল্লাহর পয়গম্বর, বিশিষ্ট পয়গম্বর, সর্বপ্রথম রাসূল, যাকে আদমে সানি বলা হয়, 1000 বছর পর্যন্ত উম্মতকে দাওয়াত দিয়েছেন, 950 বছর পর্যন্ত দাওয়াত দিয়েছেন, 1000 বছরের চেয়েও বেশি হায়াত পেয়েছেন। সর্বপ্রথম রসুল আদমে সানি, দ্বিতীয় আদম হযরত নূহ আলাইহিস সালাম উম্মতকে ইস্তেগফার করার কথা নির্দেশ দিয়েছেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহ তাআলা কোরআনে হযরত নূহ আলাইহিস সালামের ওয়াজ আমাদের জন্য বর্ণনা করেছেন। আল্লাহর পয়গম্বর নূহ উম্মতকে বলেছেন, উম্মতেরে, আল্লাহর দরবারে ইস্তেগফার করো, রবের কাছে ইস্তেগফার করো, ছয়টা পুরস্কার পাইবা। 1 নম্বর পুরস্কার, ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয় তোমার রব অতিশয় ক্ষমাশীল, অসীম ক্ষমাশীল। তুমি অন্তর থেকে রবের কাছে ইস্তেগফার করবা, রব তোমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবে। 1 নম্বর পুরস্কার, গুনাহ মাফ পাইবা। এর উপরে আর কি লাগে? এর চেয়ে বড় পুরস্কার আর কি লাগে? আরে গুনাহ যদি মাফ পায়ালাও, আর কিচ্ছু যদি নাও পাও, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ভয় করিও না, চিন্তা করিও না, তোমার ভয় নাই, দুশ্চিন্তা নাই। আরে তুমি গুনাহ মাফ পায়ালাইছো, আল্লাহর কাছে গুনাহ মাফ পায়ালাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ আমার রব, আমাকে যদি মাগফিরাত না দাও, আমাকে যদি রহমত না দাও, আমি তো মারাত্মক ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আমরা তো আল্লাহর কাছে এই দোয়া করি মাগফিরাত পাওয়ার জন্য। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি। হে আল্লাহ, আপনার তরফ থেকে আমাকে মাগফিরাত দান করেন, আপনার পক্ষ থেকে আমাকে রহমত দান করেন। আল্লাহ বলেন, বান্দা, ইস্তেগফার করবা, 1 নাম্বার পুরস্কার মাগফিরাত পাইবা। 2 নম্বর পুরস্কার, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। রবের কাছে ইস্তেগফার করবা, রব তোমাকে মুষলধারে রহমতের ভারী বৃষ্টি বর্ষণ করে দিবে। 3 নম্বর পুরস্কার, ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল। রবের কাছে ইস্তেগফার করো, অর্থনৈতিক সংকট দূর হবে, দৈন্যদশা দুর্দশা দূর হবে, অভাব দূর হবে, গরিবি দূর হবে, অভাব দূর হবে, সংকট দূর হবে, মাল দিয়ে আল্লাহ সাহায্য করবেন। ইউমদিদকুম বিআমওয়াল, আল্লাহ তোমাকে মাল সম্পদ দ্বারা সাহায্য করবেন। 4 নম্বর পুরস্কার, ওয়া বানিন, আল্লাহর কাছে ইস্তেগফার করবা, আল্লাহ তোমাকে ছেলে সন্তান দিয়ে সাহায্য করবে। 5 নম্বর পুরস্কার, ওয়ায়াজআল লাকুম জান্নাত। আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করবা, আল্লাহ তোমাকে জান্নাত মানে ফলমূলের বাগ বাগিচার মালিক বানিয়ে দিবে।
ইস্তেগফারের আমল ধরো, উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি ইস্তেগফার করো, আল্লাহ তোমাকে জান্নাত মানে বাগিচা সমূহের মালিক বানিয়ে দেবে। বাগিচা পাইবা, ফলের বাগিচা, ফসলের বাগিচা, খাদ্যদ্রব্যের বাগিচা পাইবা। ওয়ায়াজআল লাকুম জান্নাত ওয়ায়াজআল লাকুম আনহারা। 6 নম্বর পুরস্কার ইস্তেগফার, রবের কাছে অনুতপ্ত হৃদয়ে ইস্তেগফার করবা। 6 নম্বর পুরস্কার, বাগ বাগিচা কি দিয়া করবা? পানি তো লাগবে, পানি ভরা নদ নদীর ব্যবস্থা আল্লাহ করে দিবে। রবের কাছে ইস্তেগফার করলে রব নিজেই এই 6টা পুরস্কারের ঘোষণা দিয়েছেন। আল্লাহর নবী হাদিসে বলেছেন, মান লাজিমাল ইস্তেগফার, যে ইস্তেগফারকে ভালো করে ধরবে, সব সময় পড়বে, আল্লাহ তাকে আরো 3টা পুরস্কারে ভূষিত করবে। 3টা পুরস্কার দিবেন আরো। 1 নম্বর, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা। ইস্তেগফার করবা উম্মত, বেশি বেশি ইস্তেগফার অবশ্যই করবা। আরো তিনটা পুরস্কার পাইবা। এর মধ্যে একটা পুরস্কার হইল তোমার যাবতীয় দুশ্চিন্তা আর পেরেশানি আল্লাহ তোমার থেকে দূর করে দিবে। দুশ্চিন্তার রোগ, টেনশনের রোগ আল্লাহ দূর করে দিবে। ইয়াজআল লাকুম মাখরাজা। মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা। নবী বলেন, 2 নম্বর পুরস্কার, তোমার সব বিষয়ে সব ধরনের সংকীর্ণতা দূরীভূত করে দিবে। সংকট থাকবে না, সংকীর্ণতা থাকবে না, কলিজা চিপা থাকবে না, কোন ধরনের আপদ বিপদ থাকবে না। ইস্তেগফার করতে আরম্ভ করবা, বিপদে পড়বা, ইস্তেগফার করতে আরম্ভ করবা, দেখবা ইস্তেগফারের বরকতে রাহিম রহমান আল্লাহ তোমার সব ধরনের সমস্যা, সব ধরনের মুসিবত, সব ধরনের সংকট তিনি দয়া করে নিরসন করে দিবে। 3 নম্বর পুরস্কার, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বেশি বেশি ইস্তেগফার করবা, তোমার ধারণাতীত জায়গা থেকে, কল্পনাতীত জায়গা থেকে, তোমার কল্পনার রাডারেও ধরবে না এমন জায়গা থেকে আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করেন।